আমি তো একটা অসহায় বেগুন গাছ, আমারও তো অনেক দুঃখ, সেই কারণেই তো আমি কাঁদছিলাম। অসহায় বেগুন গাছ, তোমাকেও তোমার সৎমা আমার মতো অত্যাচার করে? হ্যাঁ বলো। আমাকে সৎমা অত্যাচার করে না মিষ্টি পাখি। আমার গাছে বেগুন ধরে না জন্য আমার মালিক আমাকে এখানে ফেলে দিয়ে গেছে। আমার মালিক ঠিক মতো সেবা যত্ন করতো না, সব সময় আমাকে অবহেলা করতো। তুমি কেঁদো না বেগুন গাছ, আমি তোমাকে আমার সাথে নিয়ে যাব আমার বাড়িতে, আর তোমার অনেক যত্ন নেব। চলো এবার। টুকি অসহায় বেগুন গাছটা নিয়ে বাড়িতে আসে আর মুন্নিকে না বলে উঠোনে রোপণ করে। রোপণের পরের দিন থেকেই টুকি তার মনের দুঃখের কথা সেই অসহায় বেগুন গাছের কাছেই বলতো। টুকি বেগুন গাছের অনেক যত্ন করত, রোজ দুবেলা নিয়ম করে অসহায় বেগুন গাছের গোড়ায় জল দিত। একদিন টুকি অসহায় বেগুন গাছের সাথে গল্প করছিল, এমন সময় ওখানে মুন্নি আসে আর বলতে থাকে, এই কাঙ্গালি, এই এদিকে আমার জন্য রান্না না করে এখানে বসে বসে সময় নষ্ট করা হচ্ছে তাই না? আর এই বেগুন গাছটা এখানে এলো কি করে? উম, কি বিশ্রী দেখা যাচ্ছে। মুন্নি বেগুন গাছটা তুলতে যায়। দয়া করে ওকে তুলো না, ও একটা অসহায় গাছ। মা চলো, আমি এক্ষুনি তোমাকে রান্না করে দিচ্ছি। খুব দরদি হয়েছিস তাই না? আর যদি তোকে এখানে আসতে দেখি তাহলে সেদিন তোকে এই বাড়ি থেকে বের করে দিব আমি। যা রান্নাঘরে যা। এরপর টুকি রান্নাঘরে চলে যায়। মুন্নি এভাবেই টুকি আর অসহায় বেগুন গাছকে অত্যাচার করত। টুকির সেবায় ওই বেগুন গাছে একটা ফুল ফোটে। একদিন টুকি বেগুন গাছে জল দিতে যায়। টুকি যেই না বেগুন গাছের গোড়ায় জল দিয়েছে, অমনি ওখান থেকে একটা রাক্ষসী বেরিয়ে আসে। টুকি রাক্ষসীকে দেখে ভীষণ ভয় পেয়ে যায়। তুমি ভয় পেও না মিষ্টি পাখি, আমি তোমার কোনো ক্ষতি করব না। তুমি কে? আর আমার বেগুন গাছ কোথায় বলো? আমি ভালো রাক্ষসী, আমি তোমার বেগুন গাছ। একটা দুষ্ট তান্ত্রিক অভিশাপ দিয়ে আমাকে অসহায় বেগুন গাছ করে নদীর পাড়ে ফেলে রেখেছিল। ওই তান্ত্রিকটা আমাকে বলেছিল যে আমার বেগুন গাছে যদি ফুল ফোটে তাহলে আমি আমার রূপ ফিরে পাবো। তাহলে সেদিন তুমি আমাকে মিথ্যে কথা কেন বলেছিলে? সেদিন তুমি আমাকে বলতে পারতে যে তুমি রাক্ষসী। আমি যদি আমার আসল সত্যিটা তোমায় বলতাম তাহলে তুমি আমাকে সাহায্য করতে না, আর আমিও আমার রূপ ফিরে পেতাম না। তুমি অনেক ভালো পাখি, আমি তোমাকে সব সময় সাহায্য করব। আজ থেকে তুমি আর আমি বন্ধু। এমন সময় ওখানে মুন্নি আসে। মুন্নি রাক্ষসীকে টুকির সাথে গল্প করতে দেখে বলতে থাকে, ও মা, এ কাকে নিয়ে এসেছিস রে তুই? নিশ্চয়ই আমার নামে নালিশ দিচ্ছিস তাই তো? এই পাখিকে দিয়ে আমাকে শাস্তি দেওয়ার প্ল্যান করছিস। দাঁড়া, আজ তোকে আর তোর ভাড়া করা পাখিকে আমি উচিত শিক্ষা দিব। তুই আমাকে ভয় পাওয়ানোর জন্য এই পাখিটাকে রাক্ষসী সাজিয়ে এনেছিস তাই না? আমি তো সব বুঝতে পারছি। এরপর মুন্নি ওদের মারার জন্য লাঠি নেয়, আর ঠিক তখনই রাক্ষসী জাদু করে মুন্নিকে একটা বোতলে বন্দি করে আর বলতে থাকে, ভালো রাক্ষসী বন্দি মুন্নিকে নিয়ে যায় আর টুকি অনেক সুখে শান্তিতে দিন কাটাতে থাকে।